কাটো দেখি। ও এমন বই পড়ছে গো। এ ভিডিও করছি না, ওকে আবার দেখাতে হয় ভিডিও করছি নাকি। দেখো আজকে তোমার কি এসেছে, দেখাই দেখি কি এসেছে। তুমি একটু এগিয়ে আসবে তো, আমার মানু দেখা যাচ্ছে না। ইয়ে দেখো কি এসেছে। এই দেখো তোমার ম্যাপ এসেছে। ও মা, এটা সাজাতে হবে গো ম্যাপটা। এই দাঁড়া দাঁড়া, আগের দিন ট্রেন আর আজকে ইন্ডিয়ার ম্যাপ এসেছে। হ্যাঁ, ওটা খুলতে ম্যাপ ম্যাপ ম্যাপ। আচ্ছা ঠিক আছে, আগে সব দেখিয়ে দাও, এগুলো সব সাজাতে হবে। ম্যাপ, হ্যাঁ মা, ওটা অ্যাসেম্বল করতে হবে। হুম, দাঁড়াও, ড্যাডি অ্যাসেম্বলি করে দেখাবে। আগে দেখে নি, আজকে অনেক কিছু এসেছে। ওইটা এসেছে, খুলে ফেলেছো তুমি। ও এটা পেপারগুলো, হান্ড্রেড পিস পেপার আছে। এইটুকুতে হান্ড্রেড পিস রয়েছে। দশটা কালার অর্ডার দিয়েছিলাম, এমন দেখালো যেন এক বস্তা। না, হান্ড্রেড পিস পেপার। তোমার এতে নৌকা বানিয়ে দেবো। আচ্ছা এইটা কি আছে দেখা যাক। এটা পেপার মা, পেপার। থাক, এটা এদিকে থাক। দেখো আমার মানুষ কত কি এসেছে। তুমি দই আছে এখানটা থাক। এই কালারটা খুব সুন্দর, টিয়া পাখির কালার একদম। হ্যাঁ বো আরে বাবা রে, ওই এইটা ওইটা একই লাগছে না, এই দুটো একই হয়ে গেছে। দেখি একই পাবলিশার্সের মনে হয়।
মোটা, এটা পাতলা।
দাঁড়া দেখতে দাও, মোটে একটা বই দেখতে দিচ্ছে না, সব নিয়ে এ করছে। এই দুটো একই একই বই, ওইটাও যা এইটাও তাই।
ওটা পাতলা, ওটা মোটা।
দূর দূর ছেলে। আচ্ছা খুলে দেখাও তো কি কি আছে, দেখিয়ে দি। এটা হচ্ছে তেলেগু, তেলুগু বই অর্ডার করেছি। দেখো এই দেখো, এতে আছে আপেল, বল, এই যে বল, বন্টে, এই যে এলিফ্যান্ট, হাতি, হাতিকে তেলেগুতে বলে এনুগু।
দেখেছো কি সুন্দর? দেখো এখানে সব ফল আছে। হুম, ম্যাঙ্গো, এ দেখো ম্যাঙ্গোকে তেলুগুতে বলে মামিরি, মামিরি পান্ডু। এখানে মামিরি লেখা আছে। হুম, চলো দেখি দেখি, আচ্ছা দেখিয়ে দিক ড্যাডি আগে সব। তোমার তো তোমার ওই বইটা তো দেখাচ্ছই না। হুম, এ দেখো এখানে সব লেখা হয়েছে, আম্মা, আবু, ইল্লু, ইগা, তারপরে হচ্ছে উড়ুতা, উয়ালা, রুশি, এলুকা, এনুগু, আইদু, উন্টে, ওরা। সরো, এইটা দেখিয়ে দিই আগে। ঔষধামু, আমকেলু, আন্তাপুরামু, দেখো সব এখানে লেখা রয়েছে। কি সুন্দর, এটা ইংলিশ টু তেলেগু। তুমি তেলেগু পড়বে? দেখো এখানে সব তেলেগু লেখা রয়েছে, এখানে সব তেলেগু অ আ দেয়া রয়েছে। এই দেখো অ আ ই ই উ উ রু রু, এখানে সব রয়েছে। এই যে ক খ গ ঘ চা, এইসব রয়েছে। দেখো সব তেলেগু রয়েছে, নাম্বার। হ্যাঁ, আম, এখানে হিন্দি ইংলিশ আছে। দেখো কি সুন্দর বইটা। দেখো কাউ, এ দেখো আবু, আবু লেখা রয়েছে। কাউকে তেলেগুতে আবু বলে, আবু। দেখেছো? সব লেখা রয়েছে। এই দেখো হাতি, এনুগু, এটা এনুগু লেখা। দেখো কি সুন্দর। এই দেখো টমাটোকে টমাটা বলে, দেখেছো? আলুকে বাঙ্গাল দুম্পা বলে। পেঁয়াজটা দেয়নি, পেঁয়াজকে উল্লি পায়া বলে। দাঁড়াও আমাকে বলতে দাও, একটু বলে দিই সবাইকে। আমার মানুর তেলুগু বই, ইয়েলো রেড কোনটাকে কি বলে, এই যে ব্ল্যাক, নলুপু, হোয়াইট তেলুপু,
হয়েছে
পিঙ্ক। হুম, দেখো কি সুন্দর।
হয়েছে সুন্দর, হয়েছে সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ কি সুন্দর, দেখো না সরো একটু দেখিয়ে দিই। হ্যাঁ ওই ওইটা সাজিয়ে দাও একটু ম্যাপটা।
ম্যাপটা একটু খুলে সাজিয়ে দাও, ম্যাপটা দেখিয়ে দিই তবে তো। এ দেখো এখানে সব সে, তাহলে ওটা পরে ভিডিও করবো, ওইটার আলাদা একটা ভিডিও করবো।
দিলে তবে তো সাজাবে, তুমি সাজাবে।
দেখো কি সুন্দর এখানে সব দেখো তেলুগু রাইমস দেওয়া রয়েছে, এগুলো পরে একদিন পড়ে পড়ে শোনাবো। এখানে একটা দেওয়া রয়েছে স্টোরি তেলেগুতে। দেখো এখানে সব ইংলিশ টু তেলেগু দেওয়া রয়েছে, কি সুন্দর সুন্দর। দেখো দেখো দেখো, এই যে এখানে সব দেওয়া রয়েছে, কোনটাকে কি বলে। দেখো নেচার ফটোগ্রাফি, সিজন সব দেওয়া রয়েছে। দেখো এখানে ফেস্টিভ্যাল, এই দেখো আমাদের চারমিনার রয়েছে।
আগ্রা, দিল্লি, চারমিনার সব আছে। চারমিনার, আগ্রা, দিল্লি, লালকেল্লা, গোলকুন্দ সব রয়েছে।
হুম দেখো, এই দেখো আমাদের ভিক্টোরিয়া। দিল্লি মুম্বাইয়ের বেশি আছে। দেখো কুতুব মিনার, ওল্ড ফোর্ট, দেখো দিল্লির রেড ফোর্ট, নিউ দিল্লির দেখো রাষ্ট্রপতি ভবন দিয়েছে, ইন্ডিয়া গেট দিয়েছে। কি হলো, ওই যে বই দেখতে দিইনি ওই জন্যে। দেখো এই হয়ে গেল শেষ। এটা হচ্ছে এই বইটা, এই বই দুটো একই বই, এতগুলো তেলুগু বই অর্ডার দিয়েছি, একটা দুটো, এইটা একটু মোটা, একটা দুটো, দেখো তিনটে বই অর্ডার দিয়েছি, তিনটে তেলুগু বই অর্ডার দিয়েছি। ও মা আমি নিয়ে নিয়ে নাও, এ নাও, তুমি তো ছিঁড়ে ফেলবে ওই জন্যই তো আমি নিয়ে নিচ্ছি। আচ্ছা এইটা পরে ভিডিও করে দেখাবো এইটা। ওকে এইটা খুলে দিতে হবে মনে হয় এইটা।